অসাধারণ চরিত্রে দাঁড়িয়ে আছেন আমাদের কে এম আলী ভাই। আমি গাংচিল টিভির সম্রাট ভাইকে অনুরোধ করব নায়ককে একটু তুলে ধরার জন্য সকল দর্শকদের মাঝে। আপনারা সকলে দেখতে পাচ্ছেন নায়ক কে এম আলী ভাইকে।
দেখি রহমান ভাই কি করে।
তো এই পর্যায়ে আপনাদের সামনে
দেখি রহমান ভাই, আব্দুর রহমান কি পরিচয়টা দেবেন
অভিনয় জগতে আসছেন আমাদের সেই সিনিয়র বড় ভাই আব্দুর রহমান ভাই। আমি আব্দুর রহমান ভাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি অসাধারণ একটি অভিনয় দেখানোর জন্য।
আজকের শুভ সাংস্কৃতিক নিকেতনের বৃক্ষরোপণ কর্মসূচিতে আমরা সবাই আসছি। আমরা এই আম গাছ, তাল গাছ, তালের আটি এগুলো লাগাই আছি। তারপর আমরা এখানে বিশ্রামে আছি। এই বিশ্রামের ফাঁকে আমরা আমাদের একটা ছোট্ট অনুষ্ঠান করছি। আমাকে অনুরোধ করা হয়েছে একটা অভিনয় করার জন্য। শোনো নারী, আগে ভেবেছিলাম তুমি কন্যা, এখন দেখছি তুমি নারী। শোনো নারী, তোমাকে আমি ভালোবেসেছিলাম অন্তরে অন্তর দিয়ে, কিন্তু আজ হতে নয়। ভালোবাসবো শুধু মুখের ভালোবাসা, অন্তরের ভালোবাসা তুমি কোনো দিনই পাবে না। হ্যাঁ, তবে তোমাকে আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, তার জন্য যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন তোমার ভার গ্রহণ আমি গ্রহণ করব, এর বেশি কিছু তুমি আমাকে পাবে না।
অসাধারণ, অসাধারণ। এর চেয়ে বেশি কিছু।